উঠো বাবা, উঠো, উপরে উঠো, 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 উঠো। তুমি কি করছো মা?
এটা কি?
কোনটা? এটা স্যান্ডস। দেখো চোখে পড়বে, চোখে পড়বে বাবা, চোখে পড়লো মনে হয়, চোখে পড়বে, দেখো চোখে পড়লে কিন্তু জ্বালা করবে না। হুম, পড়ে যাবে বাবা, পড়ে যাবে তুমি। হুম, এই দুষ্টু, এই দুষ্টু, চোখে পড়বে, চোখে পড়বে, চোখে পড়বে বাবা। হ্যাঁ কোস না। এই দুষ্টু, এই, এই, দুষ্টু কোথাকার বাবা, দিল দেয় না বাবা, দেয় না, দেয় না, দেয় না, তা তোমার মাথায় পড়তেছে তো। এ ওরে বাপরে বাপরে বাপরে, দেয় না, দেয় না। তোমার হাত পাগুলো দেখো তো কি হয়েছে, তোমার হাত পাগুলো দেখাও তো কি নোংরা হয়েছে।
কি সুন্দর হয়েছে,
হ্যাঁ কি সুন্দর হয়েছে, নোংরা হয়েছে, কি সুন্দর হয়েছে।
কি সুন্দর হয়েছে। হ্যাঁ, কি
বাবা তুমি কি খাচ্ছ?
মানে এখনো ঠিক হয় নাই, হলে আমি জানাবো।
আমাকে দিবে?
আমি ক্যান্ডাও সে খাবো বেলাটা।
হুম।
ঠিক আছে।